মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য দারুণ খুশির খবর, কারণ অবশেষে, হ্যাঁ অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। আর এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিজেই ঘোষণা করলেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবেন সে বিষয়ে কি ঘোষণা করলেন তারই লাইভ ভিডিও আমি আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে মুখ্যমন্ত্রী কি জানালেন তার ভিডিও তো আমরা দেখবই, কিন্তু আগে আমরা জেনে নেব যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামীকাল, হ্যাঁ আগামীকাল হচ্ছে 29শে জুলাই, আর আগামীকাল কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। আর এমনটাই আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে জানিয়ে দিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কত করে পাবেন? দেখুন, আপনারা প্রতিবার যেভাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান ঠিক সেভাবেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, কোনো বেশি টাকা বা কম টাকা পাবেন না। আপনারা প্রতিবার যেমন টাকা পান ঠিক সেভাবেই টাকা পাবেন। তো চলুন এবার আমরা দেখে নেব যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করলেন।
আমি আস্তে আস্তে দেখছিলাম, আমি গঙ্গার ধারে থাকি, আদি গঙ্গার ধারে ছোটোবেলা থেকেই, যে পুকুর গঙ্গা বড় গঙ্গা সব টুপটুপ করছে, মানে জল রাখার আর জায়গা নেই। এবারে যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এতদিন কোনোদিন হয়নি, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। এবং সেক্ষেত্রে কোথাও যদি গোড়ালিও জলে ভিজে যাচ্ছে, সেখানে শুয়ে শুয়ে নাটক হচ্ছে। আর নিজেদের রাজ্যে 10 দিন ধরে জল নামে না, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তো বোঝাই যাচ্ছে নাটকটা কিভাবে হচ্ছে। প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু 1 নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো আপনারা মুখ্যমন্ত্রীর মুখেই তো শুনলেনই যে আগামীকাল একটি মিটিং ডাকা হবে এবং সেই মিটিংয়েই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু করা হবে এবং এক এক করে সমস্ত কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে থাকবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।